শুনলাম ভাই, নিউজে দেখলাম আপনার বোন নাকি নয় বছর রিলেশন ছিল। এটা tahsan ভাই নাকি?
হয় ভাই।
তবে ভাই ওটি কিডা?
তোমার ভাবি নতুন বিয়ে কইলে আসলাম।
tahsan ভাই, তবে ভাবির নামটা কি? তবে ভাবি বলেন তো আপনার নামটা কি একটু শুনি।
আমার নাম roja আহমেদ।
বা, নামটা তো খুবই সুন্দর।
সুন্দর দেই তোমার লাভ নাই, তোমাক করতে দেবো না নে, মানে তোমার সাথে ভিডিও।
tahsan ভাই কবে বিয়ে করলেন? করলেন তো না।
হয়, আমি তোমাকে জানাবো আর তুমি ভিডিও করে আমার বউ ভাইরাল করে দিবে। এমনি কেউ কিছু না কোয়াতেই আমার বউ ভাইরাল হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তল উপর উঠে গেছে আমার বউকলি।
আপনার না কিছু কওয়াতেই আপনার বউ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে।
হয়, তুমি তো ঠিকই কইছো, এখন সোশ্যাল মিডিয়ায় পুরাই আমার বউ ভাইরাল। খালি মনে করো জেনেই ঢুকবে খালি আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ। মনে করো কেউ জানা বি করেনি, তবু আমার সোশ্যাল মিডিয়া আমার বউ তল উপর উঠে গেছে। মনে করো এখন কিছু সাংবাদিক এসে আমার বউ ইন্টারভিউ নেবে না। আমার বউ যে সুন্দর চেহারা, দাঁড়া সুন্দর টুকটুকি বউ।
শুনলাম ভাই, নিউজে দেখলাম আপনার বোন নাকি নয় বছর রিলেশন ছিল।
রিলেশন আগে ছিল, এখন নেই। আমার জানু আমার কাছে চলে এসেছে ওই পুলার মুখের উপর লাথি মেরে।
ভাই এমন জায়গায় ঠাপিয়েছেন, কুত্তু আমাকে ঠাপাবি লাগেছিলি।
তোমাকে তো ওই কুত্তেই ঠাপাবে, কারণ তোমার কি ক্ষমতা আছে এ আমার মতন এই কচি মাল পটানির? বোঝো নাই আমার সোনা এডি আমার জান। আর নয় বছরের রিলেশন আর এক জায়গা ছিল তাই কি এখন মনে করো যে তার লাথি মেরে মুখের উপর সে আমার কাছে চলে এসেছে। আসো জানো, আমরা চলে যাই এখন।
আমি আজকে সেলিব্রিটি না জন্য কুত্তু আমাকে আজ ঠাপায় না, কুত্তু ধরে পালিয়ে গেল।
আমায় বেবি অলাই খাইছে রে সামনে বসাইয়া।
আসো জান, আমরা এখন চলে যাই, কারণ আমাদের বহুত কাম আছে কাঁপানোর মতন। চলো।
আজকে আমি সেলিব্রিটি না জন্য আজকে আমার এই অবস্থা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট।